হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি আছে জন্মাষ্টমীর। তো জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি, যেখানে দেখো শ্রীকে আমি প্রথমে হাতে পায়ে নেল পলিশ পরিয়ে একটা হাতে কাজলের ঢাকনা আর একটা হাতে ব্রাশ দিয়ে প্রথমে শুকালাম। তারপরে এই যে পায়ে আলতা পরিয়েছি, যেটা কিন্তু আলতা নয়, ফেব্রিক রং, কারণ আলতাটা একবার পরিয়েছিলাম, তখন দেখলাম ওর বেশ ভালো ঠান্ডা লেগেছিলো, আলতাটায় ঠান্ডা লাগে, সেই জন্য আমি ফেব্রিক রং দিয়ে আলতা পরিয়েছি। আর এই যে কপালের তিলক আঁকা হয়ে গেছে, সব কিছু আঁকা তো হয়ে গেছে, টাইম লাগবে বলে ফার্স্টে ভাবলাম ওকে সাজাই, কিন্তু সেটা যে আমার কত বড় ভুল ছিল সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। সবসময় আগে ড্রেস বা ব্যাকগ্রাউন্ড রেডি করে নিই, তারপরে ওকে রেডি করি, কিন্তু আজকে ভেবেছিলাম যে ওরই মেকআপটা অনেকটা সময় লাগবে বা অনেক কিছু ওকে করতে হবে, তার জন্য দেখো কতবার যে ও ঘেঁটে ফেলেছে, এরকম লাইনার ঘেঁটে দিল একদম ঘুমোতে ঘুমোতে, হাতময় খালি, মুখটাকেও পুরো বিগড়ে দিল। তারপর আমি একটু ঠোঁটে এবারে একটু লিপস্টিক দেওয়ার জন্য শখ হলো, তো বিটগুলোকে একটু বেটে মতো নিয়ে ওটা ওর ঠোঁটের মধ্যে দিয়ে রেখে দিচ্ছিলাম। ও ঘুমোতে ঘুমোতে ওটাকেই খেয়ে নিচ্ছে, ভাবছে মাম্মাম খাবার দিচ্ছে, এ দেখো চেটে চেটে খেয়ে নিচ্ছে। তো দুবার লাইনার মোছা হয়ে গেছে, তৃতীয়বার পরিয়েছি, এটাও কিন্তু ও মুছে একদম সেই 12টা বাজিয়ে দিয়েছিল। 20 দিন আগে থেকেই প্রায় প্রস্তুতি নিচ্ছি, আজ করব কাল করব, আজ করব কাল করব বলে ব্যাস একদম সময় শেষ। এবারে ওকে সাজাতে সাজাতে এতই দেরি হয়ে গেল, আমার পায়ে ঝিনঝিনে ধরে যাচ্ছে, তাও ওকে নামাতে পারছি না। বিটগুলো তো খেয়েই নিল, ঠোঁটটাও চুষে চুষে একদম পরিষ্কার করে দিল। এখন আমি বানাতে বসেছি পাগড়ি, তো পাগড়িটা বানাতে বসলাম, ওকে নামিয়ে দিলাম, নামিয়ে দিলাম আর ওর ঘুম ভেঙে গেল। তারপরে তো যা অবস্থা হলো, যাই হোক অনেকক্ষণই ঘুমিয়েছে, কারণ অনেকটা টাইম আমারও লেগেছে, তাই জন্য এখন ওকে পটি বক্সে বসিয়ে দিয়েছি যাতে করে হিসুটা করে দেয়, আর এদিকে ওর ঘাঁটা চটাও কিছু যাতে করে না হয়। কিন্তু ওর সব ছেড়ে সব আক্রমণই প্রায় চোখের ওপরে।
মর্নিং, গুড মর্নিং। পায়ে যে লাল লালগুলো আছে, লাল দেখলেই তো বাচ্চারা একদম ওইটাকে ধরে এরকম করে খামচাচ্ছে তুলে নেবে বলে। ম্যাডাম উঠে পড়েছেন, লাইনার আর কাজলটা নিয়ে তো যুদ্ধ চললো। আলটিমেটলি যুদ্ধে আমার মেয়েই জিতলো, আমি হেরে গেছি। ঘাঁটা চটাই রয়েছে এখনও। এই যে এটা গোল করে ফেলেছি, আর এই যে পাগড়িটা এরকম তিনটে চারটে কাপড় দিয়ে বিনুনির মতো করে দিয়েছি, এটা এবার এর মধ্যে জড়িয়ে দেবো।
এ বাবা কি করে দিয়েছে দেখো মুখটা, আমি খেলবো না, হবে না, কি বিচ্ছিরি করে দিল চোখটাকে, দেখ তুই কি করলি, তুই কি সেজেছিস দেখ। তো চোখটার অবস্থা তো একদম 12টা 5 করে দিয়েছে। যাই হোক, আবারও চেপে ধরে জোর করে ঘুম পাড়িয়ে চলে এসেছি ব্যাকগ্রাউন্ড করতে। কি তাড়াতাড়ি করে করেছি, যাই হোক যেমন হয়েছে হয়েছে। তো চলো, ও এখন উঠে পড়েছে। এই যে গোপাল হামা দিয়ে দিয়ে যাচ্ছে এখন কিন্তু ননি খাবে বলে। আর আমি কতগুলো হাঁড়িতে কিন্তু ননি ভর্তি করে দিয়েছি, ওকে বসিয়েও দিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
প্রায় 12টা থেকে প্রস্তুতি নিচ্ছিলাম, প্রায় এখন 8টা হয়ে গেছে। আর শরীরে যেন বইছে না, আমি যেন আর মানে পেরে উঠছি না। একবার ও পড়ে যাচ্ছে, একবার থালা পড়ে যাচ্ছে, একবার সব কিছু গাছপালা উল্টে পড়ে যাচ্ছে। তার জন্য এখন পুরো হাঁপিয়ে গেছি। এখন 8টার সময় গীতাকে ফোন করলাম যে একটু আসো, একটু হেল্প করো, নইলে আমি আর পারছি না। বর্ষাকালে চারিদিকে জল, এক হাঁটু প্রায় জল ভেঙে ও এলো, এসে একটুখানি হেল্প করলো, তারপরে আবার একটুখানি ফটো ভিডিও হলো।
দুজনেই হাঁপিয়ে যাচ্ছি আর কি। বড় একটা পাগড়ি হয়েছে, পাগড়িটা মাথায় দিতেই বাবারে বাবা।
ঘট ফট সব উল্টে পড়ে আছে। আমি নিজেই হাঁপিয়ে গিয়ে চুপ করে ওকে নিয়ে পাখার তলায় বসে গেছি। গীতা আসলে আবার স্টার্ট করলাম।
ঠিক আছে, ঠিক আছে। হাসো, হাসো, হাসো।
দাঁড়া দাঁড়া, হাইরে হাইরে।
मैया की नजर हम पर है कृष्णा। आज तो उनका स्वादिष्ट मक्खन और दूध चुराना असंभव है। हम चुराएंगे। मैया, मैया। बलराम।
পড়ে যাবে সামনেতে। ফুল আছে ঘাড়ে। একটা হাত বের করে দাও, একটা হাত বের করে। হাস হাস, মজা।
তো গোপালের ননি খাওয়া কমপ্লিট হয়েছে, তারপরে তো গীতা ওকে পরিষ্কার করলো। আমার একটু এনার্জির জন্য চা বসালাম, দুজনে চা খেলাম। তারপরে এই যে গামলা দিয়ে আবার একটুখানি রেডি করলাম যে ওকে ঘুমন্ত অবস্থায় দুটো ছবি তুলবো, যে গোপাল গামলিতে ঘুমোচ্ছে, ওরকম একটা ভেবেছিলাম। কিন্তু ওকে যেই শোয়াতে গেছি তারপরেই ব্যাস চোখটা এমন খুলে গেল। আসলে গাছটা গিয়ে ওর পায়েতে সুড়সুড়ি দিয়েছে, যার জন্য ও ঘুম থেকে উঠে তো গেছে, ভাবছে কী হচ্ছে, আমি এইভাবে কেন শুয়ে আছি, চুপটি করে আছে। আমিও <laughs> এই সুযোগে সদ্ব্যবহার তো হয়ে গেল ছবি তোলা, কিন্তু আর ঘুমন্ত অবস্থায় হলো না। উফ বাপরে বাপ, ভেবেছিলাম যে একাই হয়ে যাবে। গীতা বলল যে ও ঘুমিয়ে পড়বে, আমি চলে যাই, ওকে শুইয়ে দিয়ে ফটো তোলা হয়ে যাবে। কিন্তু সে আর কই, শুইয়ে দেওয়ার সাথে সাথেই চোখ খুলে দিল। আমি আবার ভেবেছিলাম একই দিনে গোপালও সাজিয়ে নেব, আবার রাধাও সাজিয়ে নেব, সে তো কিছুই নয়। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।